আজকে আমরা নিয়ে এসেছি সেই সুমনের কষ্টের ভরা কাহিনী। তো ভিডিওটা শুরু থেকেই লাস্ট পর্যন্ত নিশ্চয়ই দেখবেন, অনুরোধ রইল তোমাদের কাছে। কি যে হয়েছে আমার, ভালোই লাগে না আর। উফ, আহ, খুব খারাপ লাগতেছে শরীরটা। মা, মা, আমার না ভালোই লাগতেছে না, কি যে হয়েছে আমার।
কি হইলে তুই এতদিন থাকা মোক তোর কি হইছে না হইছে মোক কইনি, আজি তুই মোক কইছিস তে তুই মোক না কয়া তোর বাপক ফোন করে তোর বাপকে ক মোক না কয়জন করিয়া মোটে পয়সা করি।
না।
আরে কি হইল? আরে তো তোর ছোট ভাইটা মোক ঢিঙাছে ডেকাছে, ওতে কি হইছে যায় কোনা পুছাক কেনে মোর নগদ মরিবা ধরিছে, মোটে কি পয়সা করি আছে? তোর বাপও নাই, যা ওটা তোর ভাইও পুছা।
তো মোর বাবা ফোন করিবার না গেছে এলা। হ্যাঁ, মোর দাদা হনো গেলা মোরে বিচার, মোর কাজ কামাই নাই কোনো নাই। মোর ভাইটা গেলা কাই নাকি? মুই গেলা চান্দা উঠাই পেলাম নাকি তে? ওর অসুখ হয়েছে তে মোক কইছে নাকি তে মোর ভাইটা? তে মুই এলা নস মোর বাবা গেলা ফোন ফোন নাম্বারটা নিয়ে আসছো, মুই এলা বাপক গেলা ফোন করেছ, মোকে কইছে ফোন এইরকম হয়েছে ওরকম হয়েছে, কাজ কামাই আছে নাকি?
শুনিছেন রে সুমনের বলে কি হইছে?
কি?
হ্যাঁ রে, মুও শুনিছু, হয় বোধ হয় নাকি কুষ্ঠ রোগ নাকি বলে।
আরে বলে বড় রোগ, বড় রোগ বলে ধরিছে,
হ্যাঁ চেচা,
হ্যাঁ হয় বোধ হয় নাকি।
কুষ্ঠ রোগ বলে। আরো
হ্যাঁ মুও শুনিছু ওরকম।
মালটা তখন মিশা যাওয়া নাই রে,
এত রোগ তো একদমই।
একদম মিশে যাবার নয়।
তার লগত কিন্তু মিশা যাওয়া নাই রে।
হ্যাঁ চেচা রে, অনেক রোগ হয়েছে বলে ওর।
এ হাট রে সুমোটা আছে।
এই মালটা আছে রে, ইয়ে ওঠো উঠো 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 উঠো।
বেশ মাথা আছে রে। উঠো উঠো উঠো। এ রে আসিন না রে, এ রে আসিন না, তোর বলে কেমন রোগ হয়েছে?
কেন রে?
এ আসিন না,
এ রে আমার নগদ মিশিন না রে।
আমার নাম মিশি না রে।
মিশিন না রে,
কেন রে,
এ তো
আমার রোগ ধরবি।
মোর আরো কি হয়েছে আরো?
এ না তুই আমার নগদ মিশিন না, তোর নগদ মিশা যাবার নয়।
তোর বলে কেমন রোগ হচ্ছে? হ্যাঁ, তোর বলে কৃষ্ণ রোগ ধরছে।
আমার নাম মিশি না, আজ থেকে বন্ধুত্ব শেষ।
বন্ধু তো শেষ, একদমই শেষ।
এ শুনি নি,
আমার ঘরত আসিন না আর।
আরে তোমার মুখে এত এত তাড়াতাড়ি ভুলে যাচ্ছেন।
শুনি নি তোর বলে কাকে রোগ বলে রয়েছে।
এ তোর তোতে আমার একবারে বিমার হয়ে যাবো, আসিন না আমার ঘরত।
এ আসিন না, আসিন না, আসিন না।
আমাকে ধরবি।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা দাদা।
আচ্ছা ঠিক আছে। সুমন চেহারাটা একদমে কি যে হইল আর খাগাতে রোগ টোগ কি যে ধরলে শেষ হয়ে গেল চেহারাটা একদম।
হ্যাঁ কেন ডাক্তারও না দেখায় বোধ মনে হয়।
হ্যাঁ মনে হয় একদমে।
কি যে হচ্ছে চেঙ্গাটার।
হ্যাঁ
ডাল দে তো, ডাল
আর কি ডাল লাগে, আর কি
ডাল নাগে, চিনি নাগে,
কি রে বল্টু, বল্টু, এ
আলু দে, আলু আলু আছে তে আলু দে।
এ বল্টু
বল্টু, তোর ভাইয়ে বলে কি হয়েছে?
কি হইছে
আর তুই ইংলিশ বাড়ি বাড়ি বেড়াছিস দোকানে দোকানে
দোকানে দোকানে বেড়াচ্ছিস
বাড়ি তো তুই ওর সাথে নোবার নামে রে দিতে সিতে বেড়াছে খালি।
তুই, অঙ্ক কেন বেড়াচ্ছিস তুই?
হ্যাঁ
তে? তোমার যে বন্ধু হন তোর মোর ভাইয়ের না, তো তোমাক অনেক জায়গায় খবর নিবে না পারেন?
আরে তো খবর তো নাসি রে, খবর নাসি বিদে কছি তো
আমার তো খবর নিছি। হ্যাঁ
তো খবর না তো যায় একবার দেখো।
দেখি আসছি।
দেখি দেখি আছি তো।
মোর পাশলে চাম মোর খুলেছে।
কি রে তো তুই ইংলিশ বেড়াচ্ছিস যে আমাকে যদি রোগ ধরে তাহলে তুই কি করবো? আমার তো অত পয়সাও নেই টাকা কিনা ওষুধ কিনা, বাড়ি যায় না তো।
তোর দোকান টোকান আইসে বন্ধ, তুই বাড়িতে আনতে তুই দোকান বাড়িতে না
তা আমাকে হেলিকপ্টারত করে কি খোলা গালি দিবে? আমাকে
হেলিকপ্টার দোকানে হেলিকপ্টার তোমার খাবেন তোমার খবর নাই কি তো
হ্যাঁ তুই দরকার পড়লে উংরি নিয়ে এলো, তা এটা আসেন না,
কি পাগলা মামা করে? মোর ভাই হইছে অসুখ, মোর তো অসুখ হয় নাই।
তোমার একটা বাড়িতে নন না
ইদি আসেন না, ইদি না।
একটা বাড়ি যতই নই তা আমাকে খোড়া গিলে কেন করে আনবো?
হুম
বাজারও যাওয়া বাড়িয়ে নাই লোক গিলে না।
না পারিয়া নন তো।
পারবে না তো তোমার তো যদি আমাকে ওষুধ ধরে, আমার ওষুধ কম কিনো, আমার তো অত যায় ঠিক যা, এটা অনেক হচ্ছে।
যা তো যা, এটা যা, আই দিকে আইসে দোকান আইসেন না, ও তো বাড়িতে বাড়িতে না তোমার এই গাড়ি আইসেন না।
আর হ্যাঁ তোমার তোমার দোনো ভাই এই টাড়িটা আইসেন না, যা ওটা যা, যা ওটা যা, বাড়ি যা।
যা বাড়িতে যা, বাড়িতে বাড়িতে যা, যা যা বাড়িতে যা, যা।
এই কুকুরটা তানে মুই আজ বাড়ি যাও, এই কুকুরটা তানে এতলা লোকের কথা শুনিবা না আছে। হ্যাঁ তোর বাড়ি যাও। মা মা ভাই করে গেল মস্ত। আচ্ছা হ্যাঁ তোর তানে মুই সকলে কথা শুনেছ। হ্যাঁ তুই তোর রোগ হয়েছে না কি হয়েছে? তোর বাবার পয়সা চালাতে না পারিস? হ্যাঁ কি কেন
কেনে কেনে তোর কায় কি করে?
তোর বলে কিষ্ট রোগ না কি হয়েছে বলে? তা তুই তোর রে পয়সা নাই, মোর রে পয়সা নাই, তোর বাপের পয়সা চালাতে না পারিস? তোর তোর থোয়া যাবে না। তোর তো না আমার বাড়িতে মোর মাউটাকে ইয়ে কি ভাড়া পাঠা দিবে? হ্যাঁ মোর বাপটা হতে কিনা বিদেশে জানে পয়সা দিতেছে, তো বাড়ি থেকে না লাগে। চল যা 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 আসেন না কোনো দিন
এটা আমি করে যাম রে তোকে, মোক বাড়ি থেকে নিকলি না দিস রে।
না হবা নাই, হবা না, যা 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 তোর না তোর না হবা নাই, চলি যা, তুই চলি যা, করে যাবো, যা যা যা
মুই করে যাম ক, মুই মুই করে যাম ক, এরকম করিস না রে। মুই করে যাম কত, মোক এলা নিকলি দে, করে যাম কত না। আরে মুই করে যাম কখন রে, এমন আসিস রে, নিকলি আসিস রে, মোক মুই করে যাম রে, এমন না দে।
যা। তোর তোর তেনে আজি এত অপমান, তোর তোর কোনো জায়গা নেই, যা চলি যা, হবা না, যা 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 চলি যা, তোর কোনো ইয়া
আমার ভুল হয়ে, মোর ভুল হয়ে গেছে। আরে মোক নিকলি না দে। হেমা তুইও মোক নিকলি দিল, মুই এলা করে যাম কত, মুই এলা করে যাম,
তুই করে যাবো তো যা, চল চল চল, ওয়ে করে যাচ্ছে, যা তুই বিড়া, তোর দেখার নাই, নিকলে করে যাবো যা।
মুই এলা করে যাম রে, মোক না জানে নিকলি রে, মুই করে যাম কত।
দুঃখিয়া নাই আর কাহা, মরিলে মুই পাও জনম তোমার গর্ভে মাগো। ধন্য হবে জীবন মোর, দুঃখ যাবে দূরে। ধন্য হবে জীবন মোর, দুঃখ যাবে দূরে। মনে বড়ই ছিল আশা, কায় বুঝিবে ব্যথা মোর। মনে বড়ই ছিল আশা, কায় বুঝিবে ব্যথা মোর।